কুস্কি পোরা প্যান্ট পোইরা শান্তিনগর বাজারে চান্দাবাজি করছে সেই মির্জা আব্বাস এখন দশক করতে যা স্ত্রী করা জামা কাপড় পোইরা ঢাকা ব্যাংক এর চেয়ারম্যান হয় এই হারামির বাচ্চা এখন তাকে গালি দিলে তাকুকি কুস্ক হয়ে যায় তারে গালি দিই এবং এই গালিটাকে আবার তাকে রক্ষা করার জন্য মির্জা ফকরুল আবার গায়ে আসে মির্জা ফকরুলের কোন জায়গায় টান পড়ে মির্জা আব্বাস সতেরো বছরে বিএনপি নেতা কর্মীরা ধান খেতে পাক খেতে ঘুমাইছে হাততে ঘুমাইছে না মারা গেছে তাদেরকে পিটাইয়া মারছে কি কইরা এয়ার কন্ডিশন রুমে তোমার পাশায় ঘুমাইছো তোমার হেফাজত করার জন্য হাসিনা পুলিশ পাহারা দিছে তোর মা তখন কি ভারতীয় কারো সাথে তোরে জন্ম দিছিল হে হারামির বাচ্চা তুই কথা কইতেছিস যে তারা কেমনে মুক্তি পায় ত্যাগ করাইছে তুই কেমনে ঘুমাইছিস তোর বাসায় আব্বাস তাই শুন তুই তোর বাসায় কেমনে ঘুমাইছিস মির্জা আব্বাস দর্শক বৃন্দ আপনাদেরকে একটা কথা বলি মির্জা আব্বাস তার বাসায় রাজার হালে হাসিনা শাসন আমলে ডিজিএফআই তাকে কভার করে রাখত এনএসআই তাকে কাভার করে রাখতো সিআইডি ডিবি তাকে কাভার করে রাখতো আপনারা কি জানেন যে ডিবি হারুন দিনের ভিতরে পাঁচবার খবর নিত আব্বাস ভাই ঠিক আছে এই মির্জা আব্বাস ডিবি হারুন পাঁচবার সাতবার সাববার মির্জা আব্বাসের খবর নিত এই মির্জা আব্বাসের যে মির্জা আব্বাস বলে যে আওয়ামী লীগের লোকজনরা কেমনে ছাড়া পায় ঢাকা মহানগরীতে গুন্ডাবাজি বদমাইশি ধর্ষণ কোন কিছু করতে গেলে তো তোমার মতো লোকজন দরকার তোমার মতো লোকজনের দিয়েই তো হরতাল হয় যেমন মোহাম্মদপুরের মহবুরের দিয়ে আওয়ামী লীগের কাজ হয় কাজ হইতো না তোমাদের মতো খুনিদের দিয়েই তো ঢাকা মহানগরী নিয়ন্ত্রণ করছে তোমাদের মতো চাকর বাকর দারওয়ান বাল ছোল তাদেরকেতেই তো ঢাকা মহানগরী নিয়ন্ত্রণ হয়েছে হয় না তো তোমার মতো বদ চলরা কেমনে বাইরেছে আজকে তুমি কইতে আওয়ামী লীগের লোকজনরা বাইরে যায় তো সে বলছে বিএনপির জন্ম হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে ট্রু কারণ ওখানে তোর মতো বেমান তখন ছিল না মির্জা ফখরুলের মতো বেইমান তো তখন ছিল না আমির খসরু মাহমুদের মতো বেঈমান তো তখন ছিল না সালাউদ্দিনের মতো বেইমান তো তখন ছিল না সালাউদ্দিন এবং এইসব বাচ্চারা সালা তো তখন ছিল না তোর মতো লোক আব্বাস দশক বিন্দু আপনাদেরকে আমি এই কথাটা বলি একটু মনোযোগ দিয়ে শোনেন এই মির্জা আব্বাস এবং মির্জা ফখরুল এবং আমির খসরু মাহমুদ আমি আপনাদেরকে লাইন ধরে বলি পঙ্কজ শরণ হর্ষবর্ধন শ্রীলা রিভা গাঙ্গুলি দাস বিক্রমে ভারতীয় হাইকমিশনে গিয়ে কথাবার্তা বলে এবং গত সতেরো বছরে হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য শত শতবার এদের সাথে দেখা হয়েছে বাহেন্দা সিং কথা বলেছে তাদের কাছ থেকে টাকা পসার নিয়েছে তাদের কাছ থেকে बेनिफिट নিয়েছে তাদের কাছ থেকে চিকিৎসা নিয়েছে আর আজকে সে বলে সে নাকি বিএনপি করে কবুটা করে ফেলছে বাংলাদেশকে এখন দর্শকবৃন্দ আমি একটা কথা বলি বিএনপির জন্ম হয়েছে ভারত বিরোধিতা করে বাংলাদেশের স্থিতিশীলতা রক্ষা করার জন্য বিএনপির জন্ম হয়েছিল জনগণের রাজনীতি করার জন্য বিএনপির জন্ম হয়েছিল ভারতীয় আগ্রাসন থেকে বাংলাদেশের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য যেটা জিয়া রহমান সাহেব জীবন দিয়ে প্রমাণ করে গেছেন হি ওয়াজ এ প্যাট্রিয়ট এখন সতেরো বছর আওয়ামী লীগ ক্ষমতা ছিল কিভাবে হাসিনা শেখ এবং র তাদের প্রেসক্রিপশনটা ছিল বিএনপির প্রেসিডিয়াম থেকে আমাদের দশ থেকে বারো জনকে কিনতে হবে এবং যেহেতু আন্দোলনটা বা হরতালটা যদি ইগনাইট করে মহানগরীতে অর্থাৎ ঢাকায় এবং চিটাগাং এ তাহলে এখানকার লোকগুলাকে আমাদের কিনতে হবে এখন দর্শক বিন্দু আপনারা বুঝবেন যেহেতু মির্জা আব্বাস কে সাদেক হোসেন খোকা কে আব্দুল মিন্টুকে মোহাম্মদ সালামকে তো তারা চিন্তা করলো এই লোকগুলোকে আমরা কিনে ফেলি এই লোকগুলোকে তারা কিনে ফেললো টাকার বিনিময় ক্ষমতার বিনিময় তাদের ইচ্ছাতে খুম হয়েছে যে সারা জীবন করছে চান্দা ভুলতে পারে না আমি চান্দা দিব ওর চান্দা ও চান্দা ভুলতে পারে না ও কবরে যাওয়ার আগে যদি কোনো আজরাইল ফেরস্তে আসে কইবো আজরাইল তোমার চান্দা লাগবে আমি চান্দা দেখ ওর চান্দা আব্বাস চলে আমার লাগে চান্দা লাগে ও চান্দা তুলে দিব আবার এটা কথার পরে টের পায় গেছে আমি তো চান্দার কথা কুয়ে ফেলাইছি আমি যে চান্দা আব্বাস এটা তো আমি কইয়ে ফেলাইছি তাড়াতাড়ি ওকে স্মরণের জন্য কয় আমারও পয়সা আছে আমি আমার পয়সা থেকে দেবো দোসবেন্ডো কান্না না কথা বল কে থেকে পয়সা বানায় আর কে না আমি ثانيه কথা বলবো না একটা কারণে কথা বলবো কিও যদি ইউটিউব থেকে পয়সা বানায় এটা যেমন অনলাইন না আর কিও যদি ইউটিউবের পোষণ ইয়া এমপ্লয়ি চালায় লোকজনদের দেয় সেটাও অন্যায় না তারা তো বিশের টাকা চুরি করেন আরে ভাই তারা তো বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ এক কোটি টাকা সম্পদ দুই টাকায় বিক্রি করে না তারা তো পস্টিং বাণিজ্য করে না তারা ইউটিউব দিয়ে পয়সা বানায় হোয়াট ইজ ইউর প্রবলেম আব্বাস তারা কি তোমার মতো চুরি করবে তোমার মতো চান্দাবাজি করবে তোমার মতো শেষামি করবে নাকি তোমার মতো রাস্তাঘাটে কালুরে পাঠাইব তোমার বাই না কালুরে পাঠাইব তোমার এপিএস সোহেল পাঠাইব কোনটা বলদের বাচ্চা বলদ কেউ যদি ইউটিউব দিয়ে পয়সা বানায়

জন্ম হয়েছে এই রেফারেন্স তোর পুটকির কয়েকটা পিস্তল লাগাই জিয়া গুলি করাইতো তোর মনে নাই ছাত্র নেতা হাসমত্রে কেমনে দোয়েল চত্বরে জিয়া ফলাইয়া দিছে তোর মতো চান্দাবাজি করার জন্য এখন আর কথা তোর মতো লোককে আপনারা শুনে অবাক হবেন বিএনপির বহু নেতাকে গুম করেছে খুন করেছে হাজতে পুড়েছে মির্জা ফখরুলের নির্দেশে মির্জা আব্বাসের নির্দেশে আমির খসরু মাহমুদের নির্দেশে সালাউদ্দিন টুকুর নির্দেশে আই এম সরি ইকবাল হাসেন টুকুর নির্দেশে

যখন দেখছে আন্দোলন গোষ্টু দা পিক মির্জা আব্বাস এবং মির্জা ফকরুল এর থিওরি ছিল পুলিশকে দেখে আমাদেরকে আপাতত হাজতে ঢুকা দেন আমাকে হাজতে ঢুকাইলে আমরাই ঝামেলার মধ্যে নাই এবং বিএনপি বেগম জিয়া এবং তারক জিয়াকে কে সরাসরি জানানো হয়েছে লোক দিতে পারবো না লোক আসছে না মাইরা ফলাইবো আসল কাহিনী কি জানেন ওরা ঢাকায় হরতাল করতে দিবে না বিহাফ অফ আওয়ামী লীগ